আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আমি ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করেছি। তোমাদের জীবনটা তখনই সুন্দর হবে, তোমাদের জীবনটা তখনই সাফল্যমণ্ডিত হবে, যখনই আমাদের জীবনটা ইবাদতময় হবে। এই জন্য কবি বলেন, عمل سے زندگی بنتی ہے جنت بھی جہنم بھی، یہ خاکی اپنی فطرت میں نہ نوری ہے نہ ناری۔ আমাদের আমলের মাধ্যমে জীবনটা গড়তে হবে। আমল যদি না থাকে, তাহলে আমার মাঝে আর পশু পাখির মাঝে কোনো তফাৎ থাকবে না। কারণ পশু পাখিকে আল্লাহ রব্বুল আলামিন ইবাদতের জন্য সৃষ্টি করে নাই। আল্লাহ রব্বুল আলামিন একমাত্র মানব জাতিকেই রব্বুল আলামিন ইবাদত বন্দিগি করার জন্যই সৃষ্টি করেছেন। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর যতগুলো বিধানাবলী দিয়েছেন, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ বিধানগুলোর মধ্যে অন্যতম হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর রোজা তথা সওমকে ফরজ করে দিয়েছেন। রব্বুল আলামিন সূরাতুল বাকারায় বলেন, يا أيها الذين آمنوا كتب عليكم الصيام। রব্বুল আলামিন বলেন, ও মুমিনগণ, ও বিশ্বাসীগণ, আমি রব্বুল আলামিন, আমি আল্লাহ রব্বুল আলামিন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। তোমাদের উপর রোজাকে আমি আল্লাহ রব্বুল আলামিন ফরজ করছি বলে আমি আল্লাহ নিজে দস্তখত করলাম, লিপিবদ্ধ করে দিলাম, দস্তখত করে দিলাম। কুতিবা, কুতিবা লিখে দেওয়া হলো যে আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে ফরজ করে দিলাম, এটা আমি লিপিবদ্ধ করে দিলাম, ফরজ করে দিলাম, চূড়ান্ত ফয়সালা সিদ্ধান্ত আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দিলাম। বলি সুবহানাল্লাহ। এখন আপনি মনে করতে পারেন, রোজা কাকে বলে, সিয়াম কাকে বলে? সিয়াম কাকে বলে? الصيام في اللغة الإمساك। সিয়াম বলা হয় বিরত থাকা। কিসের থেকে বিরত থাকা? পরিভাষায় বলা হয় হুয়াল ইমসাক আনিল আকলি ওয়াশ শুরবি ওয়াল জিমাই মিনাস সুবহি ইলাল মাগরিব। পরিভাষায় সিয়াম বলা হয় যে মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খানাপিনা এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নামেই হলো সিয়াম। মনে করতে পারেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত বিরত থাকার মধ্যে, খানা পিনা না খাওয়ার মধ্যে আবার ইবাদত, এটা কিভাবে হয়? এটা আবার কোন ধরনের ইবাদত? এটা তো আমাদের উপর জুলুম হয়ে যায়, আমাদের উপর অবিচার হয়ে যায়। এটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খাওয়ার মধ্যে আবার কিসের আল্লাহর ইবাদত নিহিত আছে? মনে করতে পারেন আমরা তো ঘন্টায় ঘন্টায় খাই, আধা ঘন্টা আধা ঘন্টা পর পর কিংবা ঘন্টায় ঘন্টায় আমরা খাই, কিংবা 2 ঘন্টা 3 ঘন্টা পর আমরা খাই, অথবা সকাল দুপুর সন্ধ্যায় আমরা খাই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খাওয়ার মধ্যে আবার কোন ধরনের ইবাদত? এটা কি আমাদের উপর জুলুম না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা হয়তো মনে করতে পারো তোমাদের উপর এটা জুলুম করা হয়েছে। না না না, এ রোজা শুধু তোমাদের উপর ফরজ করা হয় নাই। রব্বুল আলামিন বলেন, এই রোজা শুধু তোমাদের উপরে ফরজ ছিল না, আদম থেকে নিয়ে শুরু করে ইলা ইয়াউমিনা হাযা দিন পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের পূর্বের যত নবী রাসূলগণ ছিল, যত উম্মতগণ ছিল, সবার উপরে আমি আল্লাহ রব্বুল আলামিন রোজাকে ফরজ করে দিয়েছিলাম। আই আলা আম্বিয়া ওয়াল উমাম মিল্লাদুন আদম ইলা ইয়াউমিনা, রূহুল মাআনির মধ্যে এসেছে যে আদম থেকে নিয়ে শুরু করে এই যে উম্মতি মুহাম্মদি পর্যন্ত সবার উপরেই আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করেছিলেন। বলি সুবহানাল্লাহ। এর মনে করতে পারেন যে রোজা মানে শুধু আমাদের উপরে ফরজ, আর মনে হয় অন্য কোনো নবী রাসূলদের উপর ফরজ ছিল না, কিংবা পূর্বের যে উম্মতগণ ছিল হয়তো তাদের উপরে ফরজ ছিল না, এটা আমাদের ধারণা হতে পারে। এই জন্য আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন, এই রোজা শুধু তোমাদের উপরে ফরজ ছিল না, বরং আদম থেকে নিয়ে শুরু করে ঈসা রূহুল্লাহ এবং তোমরা পর্যন্ত সকলের উপরে আমি আল্লাহ এই রোজা রাখাকে, সিয়াম পালন করাকে আবশ্যক করে দিয়েছিলাম, ফরজ করে দিয়েছিলাম। বলি সুবহানাল্লাহ। শুধু তাই না, এই যে আমরা যে রোজা রাখি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমরা যে রোজা রাখি, আপনি মনে করতে পারেন না খাওয়ার মধ্যে আবার ইবাদত, আল্লাহর ইবাদত, আল্লাহর হুকুম আবার এর মধ্যে কিভাবে নিহিত, এটা আবার কিভাবে ইবাদত হতে পারে? অথচ দেখেন আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খানা পিনা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকাকে রোজা বলা হয়। আর পূর্বের জামানায় শুধু খানা পিনা করাই শুধু না, অন্যের সাথে কথা বলাটাও তাদের রোজা ভাঙ্গার কারণ ছিল।
শুধু তাই না, এই যে ইসলাম আসার পরও ইফতার করার সময় কোনো ব্যক্তি যদি ঘুমিয়ে পড়ে, আর ইফতার করতে পারবে না, আবার সে পরের দিন সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকতে হবে। কত কঠিন ছিল আগে রোজা। আমি যদি আপনার সাথে কথা বলি, আমার রোজা ভেঙে যাবে। খানা পিনা খাইলে যেরকম রোজা ভাঙ্গে, অন্যের সাথে কথা বললেও পূর্বের জামানায় রোজা ভাঙত। এর প্রমাণ হলো হযরত ঈসা রুহুল্লাহ তার মা, বলেন তো তার মায়ের নাম কি? বলতে পারেন? ঈসা রুহুল্লাহ, ঈসা নবীর মায়ের নাম কি? মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালাম। ঈসা নবীর মা মরিয়ম। এই মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালাম যখন বেবি কনসেপ্ট করলেন, বাচ্চা যখন পেটের ভেতরে আসলো, মরিয়ম বললেন, قالت أنى يكون لي غلام ولم يمسسني بشر ولم أك بغيا। হযরতে মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম বললেন, আমার কিভাবে সন্তান হবে? এই পৃথিবীর মাঝে কোনো পুরুষকে আমি কোনোদিন জিন্দিগিতেও স্পর্শ করি নাই, আবার কোনো পুরুষ জিন্দিগিতেও জীবনেও আমাকে স্পর্শ করে নাই, তাহলে আমার ভেতরে আবার কিভাবে সন্তান আসবে? আমি আবার কিভাবে বেবি কনসেপ্ট করব? এটা কিভাবে সম্ভব? এরপর আল্লাহর ফেরেশতা বলছিলেন, ক্বালা কাযালিক, এমনি এমনি হবে, আল্লাহর হুকুমে হবে। বলেন তো, আল্লাহর হুকুমে স্বামী স্ত্রীর সম্পর্ক ছাড়া, পুরুষের সংস্পর্শ ছাড়াও আল্লাহ যে সন্তান দিতে পারে কি পারে না? বলেন তো, পুরুষের সংস্পর্শ ছাড়াও এই ক্ষমতা, এই কুদরত যে আল্লাহর আছে, এর জ্বলন্ত প্রমাণ ঈসা রুহুল্লাহ এর জীবন, এর ঈসা রুহুল্লাহর পৃথিবীর মাঝে আসা, এটা হলো তার জ্বলন্ত প্রমাণ যে স্বামী স্ত্রীর মিলিত হওয়া ছাড়াও যে পৃথিবীর মাঝে আল্লাহ সন্তান দিতে পারে, এটার জ্বলন্ত প্রমাণ ঈসা রুহুল্লাহ। ক্বালা কাযালিক, আবার ফেরেশতা বলছেন, ক্বাল হুয়া রব্বুকি আলাইয়া, হুয়া রব্বুকি আলাইহি হাইয়িন, আপনার প্রভুর উপরে যে পুরুষের সংস্পর্শ ছাড়াও যে সন্তান হতে পারে, দিতে পারে, এটা আল্লাহর কাছে সহজ। বলি সুবহানাল্লাহ। এরপরে মরিয়ম বেবি কনসেপ্ট করলেন, ফাহামালাতুহু ফাংতাবাদাত বিহি মাকানান কাসিয়া। মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালাম যখন বেবি কনসেপ্ট করলেন, যখন পেটে বাচ্চা ধারণ করলেন, এলাকার মানুষ তখন তাকে জিজ্ঞাসা করলো, মরিয়ম, হে মরিয়ম, ইয়া উখতা হারুন, মা কানা আবুকি মুরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। হে মরিয়ম, তোমার মা বাবাকে আমরা তো ভালো জানি, তোমার মা বাবা তো জেনাখোর, জেনাকারিনী ছিল না, তাহলে তুমি আবার কোত্থেকে জেনা করে এই সন্তান তোমার পেটের মধ্যে নিয়ে এসেছো? এলাকার লোকেরা, কওমের লোকেরা, সমাজের লোকেরা তাকে বলা শুরু করলো।
এরপরে মরিয়ম বলল, ভাই বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলি, আমার মা বাবা যেরকম পুত পবিত্র ছিল, আমিও মরিয়মও সেই রকম পুত পবিত্র। আমি কোনো পুরুষকে স্পর্শ করি নাই, কিংবা কোনো পুরুষও আমাকে স্পর্শ করে নাই, আমি কোনো পুরুষের সাথে আমি মিলিত হই নাই। এটা আল্লাহর হুকুমে, আল্লাহর ইশারায়, আল্লাহর বিশেষ কুদরতিভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাকে পেটের ভেতরে বাচ্চা দিয়েছেন। কিন্তু কওমের লোকেরা, ওদের তো ইমানের অবস্থা ওই পর্যায়ে ছিল না, বিশ্বাসই তারা করে নাই। এত হলফ করে কসম করে বলতেছে যে আল্লাহর কসম যে আমি কোনো পুরুষকে স্পর্শ করি নাই, কোনো পুরুষও আমাকে স্পর্শ করে নাই, আমি কোনো পুরুষের সাথে আদৌ আমি মিলিত হই নাই। এটা আল্লাহর বিশেষ ইশারায় হুকুমে আল্লাহ তাআলা আমাকে সন্তান দিয়েছে। কিন্তু কে শোনে কার কথা? বাস এলাকার মধ্যে একটা দোষ ত্রুটি পেয়েছে, দেখবেন বাস্তবতা থাকুক বা না থাকুক, একটা ভুল ত্রুটি প্রকাশ পেয়েছে, বাস এটা নিয়ে চাউর হয়ে গেছে, তিলকে তাল বানানো হয়েছে। এলাকার মধ্যে এরকম অবস্থা হয় কি হয় না? বাস্তবতাটা কি সেটা কেউ নিরীক্ষণ করবে না, শুনে শুনে একটা ফতুয়া দিয়ে দিবে, শুনে শুনে একটা রায় দিয়ে দিবে, আরও তার বিগত দিনের কি কি করেছে না করেছে সবগুলো আবার নতুন করে ভাসাবে। কিন্তু আসলে বাস্তবতাটা কি এটা কেউ আর শুনবে না, কেউ আর বাস্তবতাটা বোঝার জন্য কেউ আসবে না। বাস মুখে মুখে শুনে শুনে, শুধু ওটাই না, ওটাকে কেন্দ্র করে তার জন্মের পর থেকে শুরু করে শুধু তার জন্মের মধ্যে ক্ষান্ত না, তার মা বাবাকে, দাদাকে, দাদিকে পর্যন্ত নিয়ে আসা হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এটা এলাকার মানুষদের স্বভাব। ভালো কাজের মধ্যে কেউ আপনাকে সাপোর্ট করবে না, কিন্তু একটু গুনাহ করেন, একটু আকাম করেন, দেখবেন যে 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলবে। কিন্তু কেউ বুঝতে চেষ্টা করবে না যে আসলে সে মানুষটা কোন পরিস্থিতিতে, কোন সমস্যায় পড়ে এই কাজটা করেছে। এটার জন্য কেউ আপনার কাছে আসবে না, শোনার জন্য আসবে না, এই সময় তাদের মাঝে নাই। তো কওমের লোকেরা ঠিক সেম সেই কাজটাই করলো। তুমি যদি এই এলাকা থেকে যদি বের না হও, তাহলে আমরা তোমাকে তোমার পেটের সন্তান সহ প্রস্তর আঘাতে আমরা তোমাকে হত্যা করে ফেলব। এরপরে এই কথা যখন কওমের লোকেরা বলল, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আফসোস করে বললেন, ক্বালাত ইয়া লাইতানি মিতু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। হায়, আমার কেন মরণ হলো না? এই কথাগুলো শোনার আগে আমার কেন মরণ হলো না? একজন সতী সাধ্বী পুণ্যবতী নারীর উপরে যখন অপবাদ দেওয়া হয় তখন সে সহ্য করতে পারে না, তার মন চায় যে আমি সুইসাইড করে ফেলি, মন চায় যে আমি এখনই মৃত্যুবরণ করি। কারণ অপবাদ সবচাইতে জঘন্য, সবচাইতে খারাপ। আল্লাহ তাআলা অপবাদ নিজেও সহ্য করতে পারেন না। আর যারা পার্সোনালিটি, যাদের পার্সোনালিটি আছে, আত্মসম্মানবোধ যাদের মাঝে আছে, এরা জিন্দিগি তো অপবাদটা সইতে পারে না, সহ্য করতে পারে না। কথা বুঝতে পারছেন? সে মরিয়ামও বলছে, হ্যাঁ আমার কেন মৃত্যু হলো না, আমি যদি মাটির সাথে মানে মিশে একাকার হয়ে যেতাম তাহলে কতই না আমার জন্য ভালো ছিল।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মারিয়াম ঠিক আছে, এলাকা থেকে বের হয়ে যাও। ওয়াহুজ্জি ইলাইকি বিজিযইন নাখলাতি তুসাকিত আলাইকি রতাবান জানিয়া, এবং অমুক অমুক খেজুর বৃক্ষের নিচে তুমি অবস্থান করো, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই খেজুর বৃক্ষ থেকে আমি আল্লাহ তোমারে খাওয়াবো। এরপরে নির্দিষ্ট সময় অতিক্রম করার পরে মরিয়ম যখন বাচ্চা ডেলিভারি করলেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার নির্দেশ দিলেন, তোমার সন্তানকে নিয়ে তোমার কওমের মাঝে যাও, যে এলাকা থেকে তোমাকে বিতরণ করা হয়েছে, তোমাকে নির্বাসিত করা হয়েছে, সেই সমাজের মধ্যে, সেই এলাকার মধ্যে তুমি আবার যাও, এই সন্তানকে নিয়ে তুমি যাও। মরিয়ম বলেন, আল্লাহ আপনি এ কি বলছেন? এমনি তো বাচ্চা থাকা অবস্থায় আমাকে যে নাজেহাল নাজেহাল অবস্থা করেছে, এ বাচ্চা নিয়ে যদি যাই আমাকে তো মারবে মারবে, সেই সাথে এ ফুটন্ত গোলাপ বাচ্চাকেও তারা মেরে ফেলবে। আল্লাহ আমি যেতে পারবো না। এবার আল্লাহকে রোজা রাখো, রোজা রাখো, রোজা। যখন এই ওরা তো বিভিন্নজন বিভিন্ন কথা বলবে, কথা বোঝেন না, যেটাও ল্যাংড়া সেও লাথি মারার চেষ্টা করবে, এইরকম একটা সুযোগ পাইলে, কথা বোঝেন নাই, যেও মানে একদম অবশ প্যারালাইজড, সেও চাইবে আমি একটা কিল দেই, আমি একটা ঘুষি মারি, তাই না? এরকম অবস্থা কিন্তু আমাদের সমাজের মধ্যে হয়। বাস্তবতা কি সেটা দেখবে না, কথা বুঝতে পারছেন? এখন মরিয়ম কয় যে আমি যখন সমাজের মধ্যে যাব, আমি কতজনের জবানকে বন্ধ করব। ওরে বন্ধ করলে আরেকজন এদিকে খেপে যাবে, আর ওর কথা ধরলে এদিকে কথা তুলবে, মানে আমাকে তো চতুর্পার্শ্বে মানুষ ঘিরে ধরবে, আমি কয়জনের কথার আমি জবাব দেব, আমার পক্ষে যাওয়া পসিবল না, সম্ভব না। এরপরে এই জন্য আল্লাহ তাআলা একটা নীতি শিখিয়ে দিলেন যে তুমি রোজা রাখো, রোজা রাখো। আর ওই সময় নিয়ম ছিল রোজা রাখলে অন্যের সাথে কথা বলা যাবে না, কারণ রোজা রাখলে অন্যের সাথে কথা বলে রোজা ভঙ্গ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার সন্তানকে নিয়ে তোমার কওমের মাঝে যাও। এরপরে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঈসা রূহুল্লাহকে নিয়ে কওমের মাঝে গেলেন, যাওয়ার সাথে সাথে এলাকার প্রত্যেকটা মানুষ তার সামনে হাজির, বিভিন্নজন বিভিন্নভাবে কথা বলা শুরু করলো, তোহমত দেওয়া শুরু করলো, একদম 14 গোষ্ঠী সহ কথা বলা শুরু করে দিয়েছে। এই তুমি তো ব্যভিচারী, তোমার মা বাবা তো ভালো ছিল, তুমি এরকম জেনাকারিনী কেমনে হইলা? অর্থাৎ যার মুখে যেটা আসতেছে সেটা বলতেছে। এরপরে মরিয়ম শুধু বললেন, ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। আমি আল্লাহর জন্য রোজা রেখেছি, সুতরাং তোমাদের সাথে কথা বলাটা আমার জন্য শ্রেয় না। আমি কথা যদি বলি তাহলে আমার রোজা ভেঙে যাবে, আমার রোজা নষ্ট হয়ে যাবে। সুতরাং যা কিছু বলার, ফাআশারাত ইলাই, এই যে দুগ্ধপুষ্য যে শিশুটা আমি তোমাদের কাছে নিয়ে এসেছি, যা কিছু বলার তাকে বলো, সে তোমাদের প্রত্যেকটা কথার উত্তর দেবে। বলি সুবহানাল্লাহ। একটা ফুটন্ত গোলাপ 2 3 4 দিন বয়স হয়ে গেছে, তার দিকে মরিয়ম ইশারা করে বলছে, যা বলার তোমাদের যত ধরনের প্রশ্ন আছে, কোশ্চেন আছে, সব কিছু এই যে দোলনার মধ্যে যে শিশুটা দেখতে পাচ্ছ তাকে তোমরা প্রশ্ন করো, সে তোমাদের প্রত্যেকটা প্রশ্ন উত্তর যথাযথভাবে ইনশাআল্লাহ দিবে।
ওরা কয়, আরে মরিয়াম, তুমি তো জেনা করছো করছো, এটা তো করছোই, আবার সেই সাথে মাথাটাও চলে গেছে। কাইফা নুকাল্লিম মান কানা ফিল মাহদি সাবিয়্যা, আরে ও তো একটা দোলনার শিশু, ওর সাথে কিভাবে আমরা কথা বলবো, আর ও কী বা আমাদের কথার উত্তর দিবে, সে কি কথা বলতে পারবে? এরপরে আল্লাহ রব্বুল আলামিন তার বিশেষ কুদরতে সেই দুগ্ধপোষ্য শিশুর জবান আল্লাহ রব্বুল আলামিন খুলে দিলেন। তিনি বলেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা আমাকে কিতাব দিয়েছেন এবং আল্লাহ তাআলা আমাকে নবী হিসাবে বিশ্বের মাঝে প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। তার মানে এটার দ্বারা আমাদের যেটা পাইলাম সেটা হলো আগের জামানায় অন্যের সাথে কথা বলাটাও রোজা ভাঙ্গার কারণ ছিল। আর আমরা তো ঝগড়া করি, মারামারি করি, কাটাকাটি করি, গান গাই, হিন্দি গান, বলিউড টালিউডও গান গাই, রোজা হালকা হয় কিন্তু রোজা ভাঙ্গে না। তারপরে আমরা গালিগালাজ করি, মিথ্যা কথা বলি, চগলখড়ি করি, বদমাইশি করি, তাই না? আমরা এমন কোনো গুনাহের কাজ নাই, শুধু মনে খানা পিনা আর স্ত্রী সহবাস ছাড়া এমন কোনো গুনাহ নেই যেটা আমরা করি না। সুদও খাই, ঘুষও খাই, কিন্তু তারপরে কিন্তু আমাদের রোজা ভাঙ্গে না। বাকি রোজা হালকা হয়ে যেতে পারে, মাকরু হয়ে যেতে পারে, রোজা কিন্তু ভাঙ্গে না। আর আগের জামানায় অবস্থা কেমন ছিল, কথা বললেও রোজা ভাঙতো। তাহলে তাদের জন্য রোজাটা কতটা কষ্টকর ছিল। ইসলামের প্রথম যুগে তো যে কি বলে এটাকে বললাম তো, যে কোনো ব্যক্তি যদি না খেয়ে যদি ঘুমায়, এরপর রাত্রিবেলা তাকে ঘুম থেকে উঠে আর খাওয়া যাবে না। দেখা গেল যে ইফতারের সময় সে হয়তো শরীরটা ক্লান্ত ছিল, হ্যাঁ, না খেয়ে ঘুমিয়ে পড়ছে, এরপরে তাকে ইফতারও করা যাবে না, সাহরি খাওয়া যাবে না, পরের দিন আবার সন্ধ্যা পর্যন্ত। এইরকম কঠিন বিধান আগে ছিল। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তো ইসলামকে, রোজাকে আমাদের জন্য সহজ করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। সেই রব্বুল আলামিন বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই রোজা আমি আল্লাহ রব্বুল আলামিন শুধু তোমাদের উপরে ফরজ ছিল না, তোমাদের পূর্বের নবী রাসূলদের উম্মতদের উপরও ফরজ ছিল। এই রোজা ফরজ করার মূল মাকসাদই হলো, আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। এই রোজা রাখার মূল মাকসাদ হলো যেন তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহ ভীরু যেন হতে পারো, আল্লাহ ওয়ালা যেন হতে পারো। রোজা রাখার মাধ্যমে যেরকম সুযোগ থাকার পরও মানুষের আড়ালে আবডালে ঘরের দরজা আটকে দিয়ে কিংবা রান্নাঘরের দরজা আটকে দিয়ে আমরা কোনো কিছু খাই না। আমরা জানি আমি খাইলেও পৃথিবীর মানুষ টের পাবে না, পৃথিবীর মানুষ দেখবে না, ইভেন আমার স্ত্রী পর্যন্ত জানবে না, আমার সন্তানরা পর্যন্ত জানবে না। কিন্তু তারা না জানলে কি হবে, তারা না দেখলে কি হবে? যিনি জানেন, যিনি দেখেন, বলেন তো তিনি কে? আরও জোরে বলে তিনি কে? তাহলে রোজা থেকে এই শিক্ষা যদি আমরা নিতে পারি যে সিয়ামটাকে শুধু আমরা খানা পিনা বিরত থাকার মধ্যে যদি ক্ষান্ত না রেখে দুনিয়ার প্রত্যেকটা কাজের ক্ষেত্রে এই সিয়ামের মূল মাকসাদ, এই সিয়ামের মূল উদ্দেশ্য যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আল্লাহর কসম করে বলি, সমাজের মধ্যে আর জিনাখোর থাকবে না, সমাজের মধ্যে আর ঘুষখোর থাকবে না, সমাজের মধ্যে আর সুদখোর থাকবে না, আর চগলখোর থাকবে না, বদমাইশি থাকবে না। এই সিয়াম থেকে যদি আমরা শিক্ষা নিতে পারি।